প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। akhi's kitchen আপনাকে স্বাগতম। আজকে আমি দুই পাউন্ডের ভ্যানিলা ফ্লেভারের কেক বানিয়ে দেখাবো। কেকটি মূলত এক কাস্টমার অর্ডার করেছিল। আমাকে বলেছিল দুই পাউন্ডের ভিতরে একটু বড় করে কেকটা বানাতে, তাই আমিও নয় ইঞ্চি মোল্ডে কেকটা বানিয়ে ফ্ল্যাট করে কেটে একটু বড় করে কেকটা ডেকোরেশন করেছিলাম। তো কাস্টমারের বাজেট ও ডিমান্ড অনুযায়ী আমাদেরকে আসলে কাজ করতে হয় অনেক সময়, যেমনটা এই কাস্টমারের ক্ষেত্রে হয়েছিল। তো চলুন কেক বানানোটা দেখে নিই। কেকটি বানাতে প্রথমে আমি শুকনো উপকরণটি তৈরি করে নিব। আর এর জন্য নিয়ে নিব এক কাপ ময়দা, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এক টেবিল চামচ বেকিং পাউডার। একটি চালনি দিয়ে চেলে নিব। চালা হয়ে গেলে সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে একপাশে সরিয়ে রেখে দিব। এবার একটি মিক্সিং বলে দিয়ে দিব চারটি ডিমের কুসুম ছাড়া সাদা অংশ। এবার বিটার দিয়ে হালকা বিট করে নেব। চেষ্টা করবেন ডিমগুলো একটু বড় সাইজে নিতে। এবার হাফ কাপ চিনি দিয়ে ভালোভাবে বিট করে নেব। এবার দিয়ে দিব চারটি ডিমের কুসুম ও এক টেবিল চামচ ভ্যানিলা এসেন্স। এবার আবার বিট করব। পারফেক্ট ফোম তৈরি হয়ে গেলে এবার অল্প অল্প করে শুকনো উপকরণগুলো দিয়ে দিব। এবার হ্যান্ড মিক্সার দিয়ে একসাথে মিশিয়ে কেকের ব্যাটারটি তৈরি করে নেব। এই সময় আস্তে আস্তে উপকরণগুলো মেশাতে হবে, তা না হলে ফোম ডেবে যাবে, ভালোভাবে স্পঞ্জ হবে না। ব্যাটারটি তৈরি হয়ে গিয়েছে। এবার যে মোলটিতে আমি কেকটি তৈরি করব সেই মোলটিতে কেকের ব্যাটারটি ঢেলে একটি কাঠির সাহায্যে নেড়ে নিব। এতে নিচে এয়ার বাবলস থাকলে ভেঙে যাবে। এবার কয়েকবার টেপ করে নেব। এখন আমি দশ মিনিট প্রিহিট করা ওভেনে একশো ষাট ডিগ্রি সেলসিয়াসে পঁচিশ মিনিট বেক করে নেব। কেক বেক করার ক্ষেত্রে ওভেন অনুযায়ী কারো কারো ক্ষেত্রে সময় কম বেশি লাগতে পারে।
কেকটা তৈরি হয়ে গেলে কেকটিকে ঠান্ডা করে এবার কাস্টমারের পছন্দ অনুযায়ী ডিজাইন করব। যদিও এই কেকটির ক্ষেত্রে কাস্টমার আমার পছন্দ মতো ডিজাইন করতে বলেছিল। এখন কেকটিকে স্লাইস করে কেটে নিব। কাস্টমার কেকটিকে যেহেতু একটু বড় করে বানাতে বলেছিল, তাই আমি বারো ইঞ্চি বোর্ডে কেকটি বানিয়েছি। এবার বোর্ডে সামান্য পরিমাণ ক্রিম লাগিয়ে কেকটিকে সেট করব। কেকটি এত দ্রুত বানিয়েছি তাই সময় স্বল্পতার কারণে ক্রিম তৈরির অংশটুকু আমি দেখাতে পারিনি। কেকটি তৈরি করতে আমি tropical whipped cream ব্যবহার করেছি এবং কেকটি বানানোর বিশ মিনিট আগে ক্রিমটি ফ্রিজ থেকে নামিয়ে নর্মাল করে বিটার দিয়ে মিডিয়াম হাই স্পিডে বিট করে নিয়েছি। এবার একটা স্লাইস দিয়ে আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। আর সুগার সিরাপ এখানে আমি ওয়ান থার্ড কাপ পানির সঙ্গে দেড় টেবিল চামচ পরিমাণ চিনি মিশিয়ে করে নিয়েছি এবং একটি ব্রাশের সাহায্যে দিয়ে দিচ্ছি, এতে করে সব জায়গায় সমানভাবে পড়বে। আর এই কেকটি তৈরি করতে আমার দুই কাপ ক্রিম লেগেছিল। এবার ক্রিম দিয়ে কেকের উপর একটি লেয়ার তৈরি করব। এবার এই ক্রিমের লেয়ারের উপর কেকের দ্বিতীয় স্লাইসটি বসিয়ে আবার ভালোভাবে সুগার সিরাপ লাগিয়ে নিব। এবার ক্রিম দিয়ে ক্রাম কোটিং করে পাঁচ মিনিট ডিপ ফ্রিজে রাখবো। ক্রাম কোটিং করে এরপর ফ্রস্টিং করলে সবচেয়ে ভালো হয়। পাঁচ মিনিট পর ফ্রিজ থেকে বের করে ক্রিম লাগিয়ে ভালোভাবে ফিনিশিং করে নিব।
সাইড দিয়ে খুব বেশি একটা ফিনিশিং করব না, কারণ সাইডে স্ক্র্যাপারের সাহায্যে ডিজাইন করব। এবার উপরে ফিনিশিংটা ভালো মতো করে ওয়ান এম নজেলের সাহায্যে সিম্পল একটি ডিজাইন করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করতে পারেন। উপরে ডিজাইনটা করা হয়ে গেলে এবার বর্ডারটাও ওয়ান এম নজেলের সাহায্যে করব। বর্ডার করার ক্ষেত্রে আপনারা যে কোনো নজেল ব্যবহার করতে পারেন। বর্ডারটা করার ফলে কেকটি দেখতে খুব সুন্দর লাগে।
এবার সতেরো নাম্বার নজেলের সাহায্যে উপরেও বর্ডারে কিছু কালারিং ফুলের ডিজাইন করে নিব। এখানে আমি ক্রিমের সাথে রেডমিনের নীল ও লাল কালার নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কালার ব্যবহার করতে পারেন। আর কেকের উপরে মাঝখানে আমি কোনো ডিজাইন করব না, কারণ যে কাস্টমার কেকটি অর্ডার করেছিল সে বলেছিল তার টু ইয়ার্স ইউনিভার্সিটির উপর ছোট একটি প্যারাগ্রাফ লিখতে, তাই একটু বড় করেই জায়গাটা রেখেছি। এবার সাইডে কিছু সুগার বল ছিটিয়ে ছয় থেকে সাত ঘন্টা ফ্রিজে রেখে বিকেলে ডেলিভারি দিয়েছিলাম। কেকটি কেমন লাগলো আশা করি কমেন্টে জানাবেন। আর নতুন সব ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আল্লাহ হাফেজ।